Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো চিকেন সিঙ্গারা। চিকেন সিঙ্গারা বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদের একবার পরিচয় করে দেবো, আসুন। তো এখানে ময়দা নিয়েছি 500 গ্রাম, কালো জিরে নিয়েছি, দু রকম লবণ দিয়ে মাখাবো, বিট লবণ আর সাদা লবণ দিয়ে মাখাবো, আর ঘি দিয়ে ময়ম দেবো। সিঙ্গারা ঘি দিয়ে ময়ম দিতে হয়। তো সিঙ্গারা বানানোর জন্য এখানে নিয়েছি চিকেন সিঙ্গারা বানাবো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে চিকেন নিয়েছি, সলিড চিকেন কুচি করে নিয়েছি। আমি চিকেন সিঙ্গারায় আলু দেবো না, একটু বাদাম দেবো। চীনা বাদাম নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, গোলমরিচ, মরিচ নিয়েছি, এখানে একটু পাঁচ ফোড়ন নিয়েছি, গোটা ধনিয়া নিয়েছি, গোটা এলাচ নিয়েছি, এখানে গোটা জিরে নিয়েছি। আর একটা চাটনি বানাবো, মিষ্টি চাটনি, যেটা সিঙ্গারার সঙ্গে মিষ্টি দোকানে দেয়। তো এখানে তেঁতুল ভিজিয়ে দিয়েছি কিছুটা, ভালো করে কতটা বের করে নিয়ে দেবো, মদটা আর কি বের করে নেব। তো এখানে উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি, সিঙ্গারাটা ময়ম দিয়ে নিয়ে নেবো, একটু হালকা গরম জলে দেবো। আমি একটু বিট লবণ নিয়েছি, ময়দার মধ্যে দেবো স্বাদ মতো বিট লবণ। বিট লবণ দিয়েছি, সাদা লবণ অল্প করে দেবো, ওই হাফ চামচ মতো। তো আমি এখানে ঘিটা গালিয়ে নিয়েছি ময়ম দেওয়ার জন্য, ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ময়ম দিলে ভালো হয়। গরম জল দেবো তো, ঠান্ডা ঘি দিলে অসুবিধা নেই। গরম করে নিয়েছি, তলায় বসে আছে, তো দিলাম পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। সুন্দর করে কালো জিরে দু রকম লবণ আর ঘি দিয়ে আমি এটা ময়ম দিয়ে নেব। ভালো করে সিঙ্গাড়ের এটা ময়ম দিতে হয়। তো আমার সুন্দর করে ময়দার সঙ্গে ঘিটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ডেলা করব। এরম ডেলা করলে, যদি এরম শক্ত ডেলা হয় তাহলে ময়ম দেওয়াটা ভালো হবে, সুন্দর খাস্তা হবে। এই যে একদম শক্ত, এইরকম ডেলা করতে হবে। তো এবার আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে ডোটা বানিয়ে নেব। হালকা উষ্ণ গরম জল দিয়ে সিঙ্গারার ডোটা বানিয়ে নেব। শক্ত শক্ত মাখাতে হয়, লুচি পরোটার মতো অত নরম করতে নেই এটা। আমি এরকম শক্ত শক্ত করে মেখে নিয়েছি। তো আমি এটা মিনিট 15 ঢেকে রেখে দেবো।
তো আমি এখানে একটা কড়া জ্বালিয়ে দিয়েছি, আমি চাটনিটা বানাবো। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়েছি, চাটনিটা বানাবো। দু পিস শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তেঁতুল টক। তেঁতুল টকটা দিয়ে দিলাম। তেঁতুলের বীজগুলো বের করে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো টকে, দিয়ে দেবো বিট লবণ। টকে একটু চাটনিতে একটু বিট লবণ দিলাম। দিয়ে দেবো একটু সাদা লবণ, যেটা রেগুলার ব্যবহার হয় আমাদের তরকারিতে। আমার প্রায় টকটা কমপ্লিট হয়ে এসেছে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি চিনি দিয়ে বানালাম, গুড়টা এখন আমার হাতের কাছে নেই, গুড়টা আনা হয়নি, তো চিনি দিয়ে টকটা বানালাম। সিঙ্গারার সঙ্গে উপযুক্ত টক এটা। এর মধ্যে একটু দেবো সব রকমের ভাজা মশলা গুঁড়ো করা আছে, দিয়ে দেবো। আমার টকটা হয়ে এসেছে, দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো করা মশলা। আহ, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। দেখুন বন্ধুরা, সিঙ্গারার চাটনিটা কেমন হয়েছে, কালারটা কমেন্ট করে আমাকে প্রতিদিনের মতো বলবেন। দেখুন, তো আমার চাটনিটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা লাভিয়ে নেব। তো আমার কড়া একটা পাশে জ্বালিয়ে দিয়েছি। তো আমি এবারে সব রকমের গোটা মশলাটা ভেজে নেব। সব রকমের গোটা মশলা দিয়ে দেবো কড়াই। তো আমি সব রকমের গোটা মশলাটা একটু হালকা করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার একটা জায়গায় ঢেলে নেব। কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দেবো, সাদা তেল। সাদা তেল দিয়েছি কড়াই, বাদাম কটা ভেজে নেব, চীনা বাদাম। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি।
কড়াই তেল দিয়েছি, সরিষার তেল। তো এবার আমি চিকেনটা সুন্দর করে কষে নেব। চিকেনের পুরটা তৈরি করে নেব। চিকেন সিঙ্গারা বানাবো, তো চিকেন পুরটা বানাবো। চিকেনের পুরটা কড়ার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ মতো আদা কুচি।
তাই।
দিয়ে দেবো রসুন কুচি। পেঁয়াজ, রসুন, আদা ভালো করে ফোড়নের সঙ্গে ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা টমেটো কুচি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো চিকেন, কেটে রাখা চিকেনগুলো। চিকেন ধুয়ে আমি একটু লেবু রস দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। চিকেনের গন্ধটা তাহলে লেবু রস করলে চলে যায়। চিকেন একদম কিমা করে নিয়েছি, কুচো কুচো করে।
সেই সেন্ট, সেই গন্ধ। দিলে দেওয়ার পর যা সেন্ট বাড়াচ্ছে না,
ভাজা মশলার সঙ্গে তো পেঁয়াজ
ভেরি বিউটিফুল।
দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো
আহ,
1.5 চামচ দেবো।
গন্ধে মাতোয়ারা।
চিকেন সিঙ্গারা সন্ধ্যা টিফিনটা একদম জমে যাবে।
চিকেন সিঙ্গারা বলে কথা।
দিয়ে দেবো 1 চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর সিঙ্গারার সঙ্গে কিন্তু আদা রসুন বাটা দিলে ভালো লাগবে না, আদার কুচিগুলো গালে পড়লে সুন্দর লাগবে খেতে। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লবণ।
শুকনো খোলায় ভেজে রাখা গুঁড়ো মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম ওই 1.5 চামচ মতো। এবার শুধু চিকেনটা ভাজতে থাকবো, আর একটু ভাজবো। বাদামটা ছাড়িয়ে নিয়েছি, তেলে ভাজা বাদাম খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ভেজে রাখা বাদামটা দিয়ে দেবো, বাদাম দিয়ে দেবো। বাদামটা গালে পড়লে ভালো লাগবে। আমার চিকেনটা সুন্দর করে কষানো হয়ে গেছে, চিকেন থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এই যে দারুণ লাগছে দেখতে বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে, কালারফুল হয়েছে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে। আমার চিকেনটা সুন্দর করে ভেজে নিয়েছি, মানে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। চিকেনটা একটা থালার মধ্যে তুলে নিলাম। এই যে দারুণ লাগছে দেখতে, সুন্দর করে ভেজে নিয়েছি। আর চিকেন কিমাটা কেমন দেখতে লাগছে দেখুন বন্ধুরা, ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি বাড়িতে। সিঙ্গারা উপযুক্ত টুকরো, এগুলো গালের মধ্যে দিলে একদম হেভি লাগবে। বাদাম পড়বে, চিকেন কুচি পড়বে। তো আমি সিঙ্গারা বানানোর জন্য এই যে ডোটা একদম সুন্দরভাবে আমি মেখে রেখেছিলাম ঘি দিয়ে। তো আমি এটা এবার চাকুর সাহায্যে টুকরো কেটে নেব। চারটে করে নিলাম। সিঙ্গারা একটু লম্বা করে বেলতে হয়, রুটির মতো গোল হয় না। ময়ন দেওয়া আছে তো সুন্দরভাবে বেলা যাচ্ছে। এইভাবে আমি মাঝখান দিয়ে সমান করে কেটে নেব। দু পিস হলো। আবার এইটা বেলে নেব। 8টা হবে সিঙ্গারা। আমরা 5 জন লোক, দুটো বাবু দুটো করে খাবে।
চারটে হলো। তো আমার সব কটা হয়ে গেল। এই যে সুন্দরভাবে বেলে নিয়েছি, আর বেলেন কার লাগবে না, সরিয়ে দিলাম। তো বাটি করে একটু জল নিয়ে নেব। তো আমি সুন্দর করে বেলে নিয়েছি। এই যে এখানে অনেকগুলো হয়েছে এই। তো আমি এবারে একে একে পুর ভরে মুড়ে নেব। এই যে সুন্দর করে বেলে নিয়েছি, তো মুড়ে নেবো এবারে। এইভাবে নেব, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে পিছনটা একটু চিপে নেব, একটু জল বুলিয়ে দেবো, নালে তেলের মধ্যে পড়লে ফুলে যাবে। তো এবার আমি হাতে তুলে নেব, নিয়ে এটা চিপে চিপে আটকে নেব। পিছনটা একটু মুড়ে নিলাম, দিয়ে দেবো এবারে চিকেনের পুর। চিকেন আর বাদাম কুচি পুর বানিয়ে রেখেছি। এই যে সুন্দর করে চেপে চেপে দিলাম, চেপে দিতে হবে। হাতটা একটু ধুয়ে নিলাম, নাহলে পুরোটাই হলুদ হয়ে যাবে। এই যে এই মুড়ে নেবো এবারে সুন্দর করে সিঙ্গারার শেপ দিয়ে মুড়ে নিলাম। তেলের মধ্যে পড়ে যাতে না খুলে যায়, সুন্দর করে জল দিয়ে আমি আটকে নিয়েছি। এই যে আমার একটা চিকেন সিঙ্গারা রেডি। এই যে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন লাগছে, এ আর খুলবে না।
খুব খুব সুন্দর শেপ হয়েছে, খুব সুন্দর শেপ, পুরো অরিজিনাল সিঙ্গারা,
হ্যাঁ এইভাবে, হ্যাঁ দোকানের মতো, অরিজিনাল তো সবই, এটা কি আর নকল, কিন্তু দোকানের মতো হয়েছে কি না। এই যে তো আমি এই ডিশের এক ধারে রাখলাম, চাটনিটাও হয়ে গেছে। এইভাবে আমি সবকটা মুড়ে নেব। এই যে এইভাবে নিলাম, এই চারিদিকটা জল বুলিয়ে নেব, নালে খুলে যাওয়ার ভয় আছে তেলে পড়লে। দিয়ে দেবো চিকেনের পুরটা, বাদাম আছে, চিকেন আছে, হাতটা একটু ধুয়ে নেব। চারি সাইডে ভালো করে জল বুলিয়ে নিয়েছি। এই যে এইভাবে আমি সিঙ্গারাটা মুড়ে নেব। এই যে বন্ধুরা দেখুন কেমন লাগছে, একদম দোকানের মতো না, খুলবে না।
একদম দোকানের সিঙ্গারা,
হ্যাঁ আর খুলবে না, এটা একদম জল দিয়ে এমন পেস্ট করে দিয়েছি।
যা ভাবা যায় না।
এই যে দেখুন বন্ধুরা দু পিস আমার রেডি। এই যে এইভাবে পুর ভরে নেব, মাঝ বরাবর দিয়ে দেবো। তলারটা এরকম একটা ছোট্ট করে ভাঁজ মেরে নেব, এই চেপে দেবো মুখটা। আর এই পিছনটা সুন্দর করে জল দিয়ে এরকম চেপে দিতে হবে, তাহলে আর খুলবে না তেলে পড়লে। গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো আমি একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, ডুবো তেলে ভাজবো। তো আমার সিঙ্গারাগুলো রেডি হয়ে গেছে, কিছুটা রেডি করে নিয়েছি। হালকা তেলে ছেড়ে দেবো, তেল বেশি গরম হলে হবে না, হালকা তেলে ডুবো তেলে ভেজে নেব। ছোট্ট কড়া নিয়েছি আমি, 4 পিস করে দেব। হালকা করে কড়া তলায় যাতে না লেগে যায় আমি হালকা করে ঘুরিয়ে দেব। এইভাবে আমি লাল লাল করে সিঙ্গারা ভেজে নেব। আসতে হবে খুব,
এটা হেভি সেন্ট বাড়িয়ে দেবো।
তেলের সেন্ট বের হয়েছে তো।
আহ,
তো আমি এই ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি সিঙ্গারা। আর এরকম ডুবো তেলে সিঙ্গারা ঘুরিয়ে ঘুরিয়ে হালকা করে ভাজতে হয়, হালকা করে নেড়ে চেড়ে দিতে হয়। তো বন্ধুরা, হ্যাঁ, তো বন্ধুরা আমার খুলে যায়নি সিঙ্গারাগুলো, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একদম দোকানের স্বাদে হবে।
বেশ ভালো মচমচে হচ্ছে, বুঝতে পেরেছ? ভালোই হচ্ছে।
তো আমি এইভাবে চারিদিক দিয়ে জল বুলিয়ে নিচ্ছি। এই যে এবারে এইভাবে মুড়ে দেব, কোনটা এরকম চিপে দেবো, এইটা এরকম চিপে দেবো, দিয়ে হাতের মধ্যে তুলে নেব। খুলিটা হয়ে গেল বড় মতো। এই যে পুর ভরে দেব। আর 2 পিস আছে, এইটা নিয়ে 3টে 8টা হয়েছে। সুন্দর করে চামচ দিয়ে চেপে দেব। হাত দিয়ে করেছি 4টে। এই কোনটা তলার দিকের এইটা নিয়ে এরকম ভাঁজ মেরে দেবো একটা, দিয়ে এইভাবে চেপে দেবো। এই যে সুন্দর করে চেপে দিলাম, এটা আর খোলার ভয় নেই বন্ধুরা। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। এই একটা রেডি।
দেখুন বন্ধুরা কেমন দেখতে লাগছে সিঙ্গারাগুলো। এই যে ডুবো তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে আরেকটু দিয়ে দিলাম গরম তেলে। তো এবার আমি একে একে তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব একে একে। খুব মচমচে হয়েছে, এই যে বাটির মধ্যে পড়ছে, টাং টাং করে আওয়াজ হচ্ছে।
আরেকবার দেবে তো নাকি?
না হয়ে গেছে। মিষ্টি দোকানে হচ্ছে সাদা করে ভাজে, আমরা ঘরোয়া ভাজছি বলে কালারফুল করে ভেজেছি।
এই তো হেভি কালার এসেছে, খুব সুন্দর কালার।
হ্যাঁ, তো বাকিগুলো এইভাবে না, এইভাবে হালকা তেলে আমি আঁচটা কমিয়ে দিয়েছি।
দোকানে কিন্তু এত সুন্দর কালার আসে না।
এইভাবে সবকটা ভেজে নেব। সবকটা হয়ে গেছে ভাজা, আমি এবারে একে একে তুলে নেব, নিয়ে গ্যাসটা অফ করে দেবো। দিয়ে খাওয়ার সময় দেখা হচ্ছে। একদম লাল লাল করে দোকানের মতো করে ভেজে তুলে নিয়েছি। এবার চাটনি বানিয়েছি, চাটনি দিয়ে খাবো, তো বন্ধুদের দেখাবো। গ্যাসটা অফ করে দেবো। একটু গরম, ওপর দিয়ে অল্প করে বিট লবণ ছড়িয়ে দেবো। বিট লবণটা গালে লাগলে ভালো লাগে। তো বন্ধুরা এই যে চাটনি একটা আর সিঙ্গারা বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে আর কি কি দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা তো আপনাদের দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন। দেখে এই রেসিপিটা সন্ধ্যের টিফিন বেলায় চায়ের সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে, চা কিংবা কফি। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। বাংলায় সিঙ্গারা বলে আর হিন্দিতে সমোসা বলে। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। চাটনি নেব, যে কোনো সিঙ্গারা দোকানে এই চাটনিটা দেয়, খেতে ভালো লাগে। এটা তেঁতুলের চাটনি। তো এই যে সিঙ্গারাটা একদম দোকানের মতো হয়েছে কি না আমাকে কমেন্ট করে বলবেন, রোজগার মতো। তো আমি এবার একটু ভেঙে দেখাই চিকেন সিঙ্গারা আর কেমন খাস্তা হয়েছে। এই যে মচমচ করছে, আহ ভাঙতে একদম দারুণ একটা সেন্ট বের হলো, সুন্দর হয়েছে একদম পুরো ঠাসা।
হেভি বিউটিফুল।
তো আমি এবারে চাটনির সঙ্গে ডুবিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। চাটনি দারুণ, বেশ মচমচে একদম, পাঁপড়ের মতো মরমর করছে। এই যে ভাঙলে একদম মচমচে গুঁড়ো হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে, আর চাটনিটা তো খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি একদম। তো বন্ধুরা, আমি কি কি দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে বাজার থেকে আর আনবেন না, এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। খুব দারুণ হয়েছে, খুব টেস্টি। ভালো লাগলে এটা লাইক করবেন, কমেন্ট করবেন, এটা সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা যারা Cook with Supriya চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।